আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিনের সুমধুর আজানের ধ্বনি যখন আকাশ বাতাস মুখরিত করে তোলে, ঠিক তখনই মাঝরাতে হঠাৎ কুকুরের কান্নার মতো অদ্ভুত আওয়াজ আমাদের মনে ভয় আর কৌতূহল জাগিয়ে দেয়। কেন গভীর রাতে কুকুর আকাশের দিকে তাকিয়ে ওভাবেই ডেকে ওঠে? কেনই বা আজানের সময় তারা অস্থির হয়ে যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি আমাদের এমন কোনো সংকেত দিচ্ছে যা সাধারণ চোখে দেখা অসম্ভব? আজ নূর ন্যারেটিভের পর্দায় আমরা কেবল কুকুরের ডাকের রহস্যই উন্মোচন করব না, বরং আপনাদের শোনাব প্রভুভক্তির এমন এক অবিশ্বাস্য ইতিহাস যা শুনলে আপনার চোখের কোণে পানি চলে আসবে। নিজের জীবন দিয়ে মালিককে বাঁচানোর সেই শিহরণ জাগানো গল্পটি কি শুধুই একটি কাহিনী, নাকি আমাদের জন্য এতে লুকিয়ে আছে মহান রবের প্রতি কৃতজ্ঞতার এক বড় শিক্ষা? কেন এক জমিদারের পালিত কুকুরের শ্রমণে শত বছর পুরনো এক সুউচ্চ অট্টালিকা আজও দাঁড়িয়ে আছে? কি ঘটেছিল সেই রাতে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে।
তো চলুন শুরু করি আজকের আলোচনা। অনেক সময় দেখা যায় মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠস্বরের আজান ভেসে আসে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তখন আকাশের দিকে মুখ করে কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডেকে ওঠে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কুকুরগুলো আজান শোনা মাত্রই এত উচ্চস্বরে কেন ডাকে? এছাড়াও অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, রাতে কুকুরগুলো কেন ডাকে? কেননা আমরা অনেক সময় দেখি যে মধ্যরাতে বা রাতের যে কোনো সময়ে হঠাৎ দেখা যায় যে কুকুরগুলো আকাশের দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন কোনো কিছু দেখছে। সেদিকে তাকিয়ে কুকুরগুলো কান্নার মতো শব্দ করছে। চলুন এর কারণগুলো আমরা হাদিসের আলোকে জেনে নেই। বিষয়টি সম্পর্কে জানলে সত্যি আপনি অবাক হবেন যে রাতে কুকুর কেন কাঁদে বা কেন ডাকে। রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে, এ বিষয়ে হাদিসে এসেছে, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রিবেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং কান্নার শব্দ অথবা গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশক এর অর্থাৎ চামড়ার তৈরি পানির পাত্র মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। আবু দাউদ, হাদিস নম্বর 1246। সুপ্রিয় দর্শক, তাহলে হাদিস দ্বারা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুকুর যা দেখতে পায় মানুষ তা দেখতে পায় না।
কুকুর শয়তানকে দেখতে পায়। এজন্যই পরক্ষণেই বলেছেন, অবশ্যই রাতের বেলা তোমাদের দরজাসমূহ বন্ধ করে দাও, বিসমিল্লাহ বলে। এর অর্থ হচ্ছে, কুকুর তখনই ডাকে যখন সে শয়তানকে দেখতে পায়, বা এমন হতে পারে যে কোনো ব্যক্তির কবরের আজাব হতে থাকলেও কুকুর দেখতে পায় ও শুনতে পায়। আমরা জানি
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বোবা জীবজন্তু, পশু পাখি কবরের আযাব দেখতে ও শুনতে পারে। তাই বন্ধুরা, আমরা রাতে যখন কুকুরের ডাক শুনব তখন আমরা পড়ব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের জন্য কুকুর বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমাদের দেশে যত জানোয়ার আছে তার মধ্যে নিকৃষ্ট মানের জানোয়ার হচ্ছে কুকুর আর শূকর। আমরা তো কুকুর দেখলেই লাথি দিয়ে দূরে সরিয়ে দেই এবং তাদের দেখলেই জুতা ছুঁড়ে মারতে ইচ্ছে করে। অথচ কুকুরের একটি ইতিহাস আছে যা হায়াতুল হাইবার নামক কিতাবে লেখা হয়েছে। আল্লাহর একজন বান্দা একদিন কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। যেতে যেতে কিছু দূর যাওয়ার পর সে ব্যক্তি পথের ধারে একটি সুউচ্চ ভবন দেখতে পেলেন যা সে কখনোই দেখেননি। অনেক পুরাতন একটি বিল্ডিং যা প্রায় ২০০ থেকে ৪০০ বছর আগের। আমাদের দেশের প্রতিটি মানুষেরই সবকিছুতেই নতুন পছন্দ। আমরা সবাই জুতা বা কাপড় কিনতে গেলে আগে জিজ্ঞেস করি নতুন কি এসেছে, কিন্তু স্মৃতির অ্যালবামে কেউ নতুন কিছু রাখে না, মানুষ পুরাতনটাই রাখে। তো সেই ব্যক্তিটি পুরাতন বিল্ডিংটাকে ঘুরে ঘুরে দেখতে লাগল। হঠাৎ তার চোখ পড়ল একটি শিলালিপির দিকে, যেখানে খোদাই করে লেখা আছে, এই বিল্ডিং তৈরির ইতিহাস জানতে হলে অমুক গ্রামে যেতে হবে। এটি দেখে সেই ব্যক্তির মনে কৌতূহল আরও বৃদ্ধি পেল। সে উক্ত গ্রামের খোঁজে যেতে যেতে ২-৩ কিলোমিটার চলে গেল। তারপর একটি গ্রামের কাছে গিয়ে একজন ব্যক্তিকে গ্রামের নাম জিজ্ঞাসা করল এবং শিলালিপিতে লেখা গ্রামের সাথে মিলে গেল। তারপর আল্লাহর সেই বান্দা লোকটি থেকে পুরাতন সেই বিল্ডিংয়ের ইতিহাস জানতে চাইল। লোকটি বললেন, জন্মের পর থেকেই সবাই এভাবে বিল্ডিংটি দেখেছে, এর ইতিহাস সম্পর্কে কারোই সুস্পষ্ট কিছুই জানা নেই। এমনকি আরও কিছু সংখ্যক মানুষকে জিজ্ঞাসা করা হলো এবং তারাও একই কথা বললেন। তারপর সেই ব্যক্তি মন খারাপ করে চলে আসছিল এবং ভাবছিল, খোদাই করে কি তাহলে মিথ্যা কথা লেখা আছে?
ভাবতে ভাবতে যখন গ্রামের শেষ প্রান্তে চলে আসল, তখন তিনি একজন বৃদ্ধাকে দেখতে পেলেন। বয়সের ভারে বৃদ্ধার মাথা তিনটে হয়ে গেছে, অর্থাৎ বয়সের ভারে ঝুঁকে বসে থাকতে থাকতে হাঁটুসহ তিনটে মাথা মনে হয়।
এখনকার যুগে এই সকল বৃদ্ধাদের খুব একটা দেখা যায় না, কারণ এখন মানুষ ৩৫ থেকে ৬০ বছরের মধ্যে ডিজিটাল যুগে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে বেশি মারা যায়। যেমন স্বামী স্ত্রীকে পানি চাইলেন, স্ত্রী পানি নিয়ে আস্তে আস্তে শোনা যায় বাইক অ্যাক্সিডেন্টে স্বামী আর দুনিয়াতে নেই। আর আগের যুগের বৃদ্ধা মানুষ অসুস্থ ৭-৮ দিন পর্যন্ত বিছানায় থেকে মারা যাবে যাবে বলতে বলতেও আরও ২ থেকে ৩ ঘণ্টা বেঁচে থাকত। যাই হোক, সবই আল্লাহর হুকুম। তখন কেউ পানি দিত, কেউ দুধ দিত, কেউ ক্ষমা চাওয়ার সুযোগ পেত। তাছাড়া ক্ষমা চাওয়াটা একটি ভালো পদ্ধতি, কিন্তু হঠাৎ মৃত্যু ভালো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ মৃত্যু থেকে আল্লাহর কাছে পানাহ চেয়েছেন। তো যাই হোক, আল্লাহর সেই বান্দা বৃদ্ধার কাছে গেল এবং জিজ্ঞেস করল, এই গ্রামের নাম কি? বৃদ্ধা বললেন, হ্যাঁ, কিন্তু তুমি কোত্থেকে জানো এবং তুমি কোথায় থাকো? উত্তরে ব্যক্তিটি বললেন, আমার বাড়ি অনেক দূর। আমি অমুক রাস্তার সেই মাথায় একটা বিল্ডিং দেখতে পেলাম, যেখানে লেখা ছিল, বিল্ডিংয়ের ইতিহাস জানতে হলে এই গ্রামে আসুন। কিন্তু প্রায় ৪০ জনকে জিজ্ঞেস করলাম, কেউ জানে না। বৃদ্ধ লোকটি মুচকি হেসে বললেন, তুমি কাদের জিজ্ঞাসা করেছ? উত্তরে ব্যক্তিটি বললেন, যুবকদের। বৃদ্ধা বললেন, তারা কিভাবে বলবে? আমার বয়স ২০০ বছর পার হয়ে গেছে। আমি তো নিজেই বিল্ডিংয়ের তৈরি দেখিনি, শুনেছি আমার দাদার কাছে। বৃদ্ধার কথা শুনে যুবকের মনে স্বস্তি ফিরে এল। যুবক ইতিহাস জানতে চাইলে বৃদ্ধা তাকে কাছে টেনে নিয়ে বলতে লাগলেন, এই রাস্তা দিয়ে আসার সময় যত গ্রাম, মহল্লা, জমিজমা তুমি দেখছ, সব জমিজমার মালিক ছিল একজন জমিদার। সেই জমিদারের অনেক চাকর বাকর ছিল, খাদেমের কোনো অভাব ছিল না। তবে জমিদারের স্মরণীয় বস্তুর ভিতর ছিল একটি পালিত কুকুর। কুকুরটি জমিদারকে সাংঘাতিক মহব্বত করত। এক মুহূর্তের জন্য কুকুর জমিদারকে ছেড়ে যেত না। জমিদার যখন গোসল করত, তখন কুকুরটি জমিদারের কাপড় পাহারা দিত। জমিদার যখন বাথরুমে যেত, কুকুরটি বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকত এবং জমিদার যখন ঘুমাতে যেত, তখন কুকুরটি তার ঘরের আশপাশ পাহারা দিত। একদিন জমিদারের এক ভিআইপি মহলে যাওয়ার কথা। জমিদার চিন্তা করতে লাগলেন, কুকুরটি আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না।
আমি ভিআইপি মহলে যাব, কুকুরটি আমার সাথে গেলে আমার মান সম্মান থাকবে না। এজন্য সে বুদ্ধি করে একটি ঘরের ভিতরে ঢুকল। কুকুর তার সাথে সাথে ঘরে ঢুকে গেলে চাকরদের বলে সেই ঘরের দরজা বন্ধ করে দিল এবং তারপর কুকুরের গলায় শিকল লাগিয়ে দেওয়া হলো এবং শক্ত পিলারের সাথে বেঁধে রাখা হলো। তারপর জমিদার বাবরচিকে বলল, আমি এক ভিআইপি মিটিংয়ে যাচ্ছি এবং আমি বাহিরে খাবার পছন্দ করি না, তাই আমার জন্য কিছু আইটেম খাবার রান্না করো। তারপর মালিক যখন চলে যেতে লাগল, তখন কুকুরটি তার মালিকের সাথে যেতে না পেরে লাফালাফি করতে লাগল।
মালিক যখন বহুদূর চলে গেল, কুকুর তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে বিকট আওয়াজে মালিককে ডাকতে লাগল। কুকুরের ডাক শুনে প্রতিবেশীরা জমা হয়ে গেল এবং কিছু সময় ধরে কুকুরের কীর্তিকলাপগুলো দেখল এবং কিছুক্ষণ পর যে যার কাজে চলে গেল। কিন্তু জমিদারের একজন বোবা কাজের মেয়ে কুকুরের কার্যকলাপ প্রত্যক্ষ করছিল। এ সময় বাবরচি খাবার তৈরি করে ওই ঘরের তাকের উপর রেখে গেল। ঘরের মধ্যে কেউ নেই, শুধু কুকুর আর বোবা মেয়েটি ছাড়া। এর কিছুক্ষণ পর হঠাৎ দেখতে পেল যে একটি কালো বিষধর সাপ কোথা থেকে উড়ে এসে বাবরচি রেখে যাওয়া উক্ত খাবারের মধ্যে মুখ দিয়ে কিছুক্ষণ থাকার পর আবার উড়ে চলে গেল। উক্ত ঘটনা কুকুর আর বোবা মেয়েটি ছাড়া আর কেউ দেখল না। মেয়েটি চিন্তা করল, এখন যদি আমি এখান থেকে চলে যাই এবং মালিক এসে পাত্রে রাখা খাবার খেয়ে ফেলে, তাহলে বিষক্রিয়ায় অবশ্যই মালিক মারা যাবেন। তাই কাজের মেয়েটি সেখানেই বসে রইল। কিছুক্ষণ পর মালিক আসল এবং বোবা মেয়েটি কথা বলতে পারে না, ঠিক তারপরেও অঙ্গভঙ্গিমায় বোঝাতে চাইল। কিন্তু মালিক ওই পাত্রে রাখা খাবারে হাত দিবেন না, জীবন বিপন্ন হবে, এরকমটাই হয়তো বোঝাতে চাইছিল সেই বোবা মেয়েটি। কিন্তু যেহেতু কাজের মেয়ে, তার উপরে আবার বোবা, তাই জমিদার কাজের মেয়ের কথাবার্তায় কর্ণপাত না করে নিজ গতিতে খাবারের কাছে গিয়ে খাবারে হাত দিল। যেই জমিদার পাত্রে হাত লাগাল, অমনি শিকলবন্দী কুকুরটি পাগলের মতো লাফালাফি করতে লাগল। অতিরিক্ত পাগলামি করতে দেখে মালিক কুকুরটিকে ধমক দিল। অন্যান্য সময় মালিক একবার ধমক দিলে কুকুর নিয়ন্ত্রণে চলে আসে, কিন্তু আজ যতই ধমক দেয় কুকুর নিয়ন্ত্রণে আসে না। মালিক কুকুরের ভাষা বুঝল না। এক পর্যায়ে যখন মালিক পাত্রটি নিয়ে মাটিতে রাখলেন, তখন কুকুরটি মাথা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা করে ফেলল। কোনো রকমে পা দিয়ে ঠেলে মালিকের সামনে রাখা কিছু খাবার সে মাটিতে ফেলে দিল। যেইমাত্র খাবার মাটিতে ফেলে দিল, মালিক দেখে রাগ হয়ে গেল। এক পর্যায়ে ক্রোধে মালিক কুকুরটিকে কয়েকটি লাথি মারতে লাগল এবং কুকুর রক্তাক্ত হয়ে গেল। কিন্তু তারপরেও সে তার মিশন থেকে পিছু হয়নি। কুকুরকে ধমকানো, শাসানোর পরেও কুকুর থামে না। এক পর্যায়ে মালিক দাঁড়িয়ে ক্রোধে চিন্তা করলেন, যেই খাবারের মধ্যে কুকুরের পায়ের ছোঁয়া লেগেছে সেই খাবার তো খাওয়া যাবে না।
কুকুর শুধু চিন্তা করেছে, যদি মালিক খাবারে মুখ দেয় তাহলে তো সে মালিককে আর বাঁচাতে পারবে না। কুকুর শুধু লাফালাফি করছে, মালিক যে তাকে লাথি মারছে, মালিক তার ওপর অত্যাচার করছে, তার কর্মকাণ্ডে বিরক্ত, সেদিকে তার লক্ষ্য নেই। তাই মালিক চাকরদের বলল শিকল খুলে দিতে, এবং তারা খুলে দিল। কুকুরের বাঁধন যখন খুলে দেওয়া হল, তৎক্ষণাৎ কুকুর খাবারে মুখ দিয়ে খাবার খেয়ে ফেলল। এটি দেখে মালিকের ক্রোধ আরও অধিক পরিমাণে বেড়ে গেল। মালিক দাঁড়িয়ে ক্রোধে ফসফস করতে লাগল, যেন কুকুরকে আজ মেরেই ফেলবে।
মনে মনে প্রস্তুতি নিল, আজ কুকুরটাকে আর রাখব না। কিন্তু সে দেখতে পেল 2 মিনিটের মধ্যে তার নিজেকে মারতে হল না। কুকুরটি নিজে থেকেই আস্তে আস্তে দুর্বল হয়ে গেল, মুখ দিয়ে ফেনা পড়তে লাগল। এক পর্যায়ে জমিনে পড়ে গিয়ে হাত পা মারতে নাড়তে কুকুরটি শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মালিকের মস্তিষ্ক তখন খুলে গেল। ব্যাপার কি? কুকুর খাবারে মুখ দেওয়ার পর এভাবে মারা গেল কেন? এর মধ্যেই সেই বোবা মেয়েটির দিকে মালিক মনোযোগী হলেন। জিজ্ঞাসা করলেন, কি হয়েছিল? আমাকে তোর অঙ্গভঙ্গিমা দ্বারা বুঝিয়ে বল। তখন কাজের মেয়েটি, সেই বোবা মেয়েটি, চোখের পানি ছেড়ে দিয়ে অঙ্গভঙ্গিমায় বোঝাল, ঘরের মধ্যে কেউ ছিল না, আমি আর কুকুর ছিলাম। আপনার বাবুর্চি খাবার তৈরি করে মুখ না ঢেকেই রেখে চলে গেল। আমরা নিজ চোখে দেখতে পেলাম উড়ন্ত একটি বিষধর সাপ এসে আপনার খাবারে বিষ ঢেলে চলে গেল। আমি চিন্তা করলাম, আমি যদি এখান থেকে চলে যাই, এমতাবস্থায় আপনি এসে যদি খাবারে মুখ দেন, তাহলে আপনি বাঁচবেন না। এজন্য সব কাজ ফেলে আমি আপনাকে সাবধান করার জন্য এখানে বসে রইলাম।
কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনলেন না, আমাকে উপেক্ষা করলেন। আমি অনেকভাবে আপনাকে বোঝাতে চেয়েছিলাম, যেহেতু আমার গলার স্বর নেই, কিন্তু আপনি বুঝতে পারেননি। এক পর্যায়ে যখন আপনি সেই বিষযুক্ত খাবারে হাত দিলেন, তখন আপনার সেই কুকুরটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। কুকুরটি বিভিন্নভাবে বোঝাতে চেয়েছে, মালিক, ওখানে হাত দিয়েন না, ওখানে হাত দিয়েন না। তারপরও যখন আপনি খাওয়ার জন্য অগ্রসর হলেন, তখন কুকুরটি নিজের মাথা ছিঁড়ে যায় এমন অবস্থায় নিজের সাথে যুদ্ধ করে পায়ে ঠেলে কিছুটা খাবার ফেলে দিল। তারপর ওই কুকুরটি চিন্তা করল, এখনও পাত্রের মধ্যে খাবার আছে, আমি যদি বিষাক্ত খাবার খেয়ে ফেলি তাহলে মালিককে বাঁচানো যাবে না। কুকুরটি আপনাকে অনেক বোঝাতে চেয়েছিল, কিন্তু আপনি বুঝলেন না। তাই কুকুরটি নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিল, কিন্তু আপনার কোনো ক্ষতি সে হতে দিল না। প্রিয় দর্শক, আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কুকুর নিজের মালিককে বাঁচানোর জন্য নিজের জীবন বিসর্জন দেয়, অথচ মালিক কুকুরের জন্য খাবারের কোনো মেনু দেয় নাই, থাকার জন্য একটি সুন্দর ঘর দেয় নাই, এবং কুকুর নিজে জাগ্রত থেকে সারা রাত তার মালিককে পাহারা দিল। আর যে মালিক কুকুরকে 2 দিন 3 দিন পরপর খাবার দিত, সে কুকুর যদি এমন মালিকের জন্য জীবন দেয়, তাহলে মুসলমান ভাইয়েরা, আমাদের মালিক তো আমাদের জন্য খাবারের মেনু দিয়েছেন, আমাদের মালিক তো থাকার জন্য উন্নত বাসস্থান করেছেন। শুধু তাই নয়, কুকুর যদি নিজে রাত জেগে মালিককে পাহারাদারি করে, আমাদের মালিক তো রাত জেগে আমাদের জন্য পাহারাদারি করেন। আমাদের মালিক বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না।
ও আমার বান্দাবান্দি, তোমরা রাতের বেলায় ঘুমিয়ে যাও, আমি একটা মুহূর্তের জন্যও ঘুমাই না। আমি যদি ঘুমিয়ে যাই, এই মুহূর্তে আমার কোনো বান্দাবান্দি যদি মুসিবতের মধ্যে পড়ে এবং সে যদি আমাকে ডাক দেয়, তখন কে তাকে মুসিবত থেকে উদ্ধার করবে? আমি রাব্বুল আলামিন, সর্বময় ক্ষমতার অধিকারী, প্রতিনিয়ত তোমাদের সাহায্য করি। আমি রহমান, রাহিম, আমি সেই সৃষ্টিকর্তা যিনি নাপাক পানি থেকে তোমাদের সৃষ্টি করেছি। আমি সেই সৃষ্টিকর্তা, আমি সেখান থেকে তোমাদের সৃষ্টি করেছি যেখান থেকে তোমাদের কোনো অস্তিত্বই ছিল না। আমি আমার চোখের ভেতরে কখনো নিদ্রা আসতে দেই না। যে রাব্বুল আলামিন আমাদের সহযোগিতার জন্য, আমাদের ভালোবাসায় সারা রাত দিন জেগে রইলেন, এমনই রহমান রাহিম রব থেকে আমরা দূরে সরে গেলাম। শেষ পর্যন্ত যখন বোবা মেয়েটি থেকে জমিদার সব কথা জানলেন, জমিদার তখন চোখের পানি ছেড়ে অনেক সময় ধরে ক্রন্দন করলেন। জমিদারের পর ঘোষণা দিলেন, যে কুকুর তার জীবন বিসর্জন দিয়ে আমার জীবন রক্ষার চেষ্টা করল, এই কুকুরের লাশ যেখানে সেখানে ফেলে দেওয়া যায় না। যত কোটি টাকা লাগে তার স্মৃতিচারণের জন্য রাস্তার ধারে একটি বিল্ডিং বানিয়ে দাও। এ বিল্ডিংয়ের ভেতরে কুকুরকে দাফন করা হবে, যাতে করে শত বছর পর্যন্ত প্রভুভক্ত কুকুরের স্মৃতি দুনিয়ায় টিকে থাকে।
প্রিয় দর্শক, কুকুরের মালিক তো কুকুরের জন্য বিল্ডিং বানিয়েছেন। আমাদের মালিককে বাঁচানোর জন্য আমাদের জীবন দিতে হবে না? মালিকের দিন দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন হলে জীবন দিতে হবে। কিন্তু আমরা তো উদাসীন রয়ে গিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই পূর্ণ ঘটনাটি শুনে প্রত্যেকটি ভাই এবং বোনকে উপলব্ধি করে এ থেকে শিক্ষা গ্রহণ করে জীবনের শেষ মুহূর্তটি পর্যন্ত রব্বে জুল জালালি ওয়াল ইকরামের উপর কৃতজ্ঞ আপাদমস্তক নত করে রাখার তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন, প্রতিনিয়ত যেন আমার ঘাড় আপনার নিকট নত থাকে। হে রব্বুল আলামিন, প্রতিনিয়ত যেন আমি আপনার শুকরগুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। হে আল্লাহ, আপনি আপনার কৃতজ্ঞদের মাঝে আমাকে কবুল করে নিন, আমাদের সবাইকে কবুল করে নিন। আমিন।